ও নাম ক্যালাইছে মদন বাইন্যা, গুদাম ভরছে ওগুলা কিনিয়ে। প্রধানমন্ত্রী বলছে। দাদা বলছেন দিদিমা হয়ে যাবে, প্রধানমন্ত্রী হবে না। ছোট একটা গান গাবো, ওই দিদিমার গান গাবো। দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। তাই জোড়া ফুলে কেউ তোমরা ভোট দিও না। দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। জোড়া ফুলে কেউ, দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে, সেদিন হুলো বিড়াল বাচ্চা দেবে। যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে, সেদিন হুলো বিড়াল বাচ্চা দেবে। তাই ভোট চাইতে গেলে ওদের ভোট দিও না। দিদি হবে দিদি, প্রধানমন্ত্রী হবে না। দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। তৃণমূলে ভোট তোমরা কেউ দিও না। দেখেন, একটা কথা বলি, এই যে চুরি হয়েছে, ছোট ছোট ঘুষখোর, বাড়িচোর, দেখবেন ওই দলের রাজ্যসভার সাংসদ সদস্যা, তার নাম দোলা সেন, দোলা সেন। এমনকি মাননীয় মুখ্যমন্ত্রীও কলকাতার একটা হলে বসে বলেছিলেন, আরে তোমরা সবটা খেও না, অন্তত 25% খেও। বলেনি? আমি নিজে শুনেছি।
আগে কানে দিয়ে গেলাম, 21শে জুলাই পরে আসবো। হিসেব পত্র অডিটরকে দিয়ে হিসেব করিয়ে আজ অবধি কত তুলেছেন, ব্যাংকে কত রেখেছেন, বাড়ি কত নিয়ে গেছেন, সব হিসেব করে 4 আনা আপনাদের কাছে রেখে 12 আনা নিয়ে পার্টি ফান্ডে দিয়ে দেবো।
দোলা সেন নিজে বলেছেন যে তোমরা যে যেখান থেকে কাটমানি যা কিছু টাকা জোগাড় করেছো, তার 25% রেখে 75% পাঠিয়ে দিও কালীঘাটে। আহারে! মনিটরটা কমান, ওদের যন্ত্রপাতি মনিটরে কমান, একটু বোঝেন ব্যাপারটা। এই পার্থ চট্টোপাধ্যায়, যিনি এখন জেলে আছেন, মোটা পেটুক, আমি একাধিকবার ওনার বাড়িতে গেছি, ভীষণ ভালোবাসতাম। উনি যে এই কাজ করতে পারে জীবনে আমি ভাবি নাই, কখনো ভাবি নাই। উনি ছিলেন তৃণমূলের শৃঙ্খলা কমিটির কি চেয়ারম্যান। যদি সিবিআই তদন্ত না দিত, চিরদিন সাধু সেজে থেকে যেত। যদি সিবিআই তদন্ত না দিত, উনি যদি ধরে না পড়তো, তাহলে চিরদিন সাধু সেজে থেকে যেত। আর পার্থ বাবুর মতো অমন মানুষ হয় না, নাকি? ঠিক তো? ঠিক কি না? কত বড় পদ ওনার, শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান। কেউ জানতো না উনি অর্পিতার চেয়ারম্যান। ঠিক তো? কেউ জানতো? কিন্তু এই যে সিবিআই তদন্ত কি আমরা দিয়েছি? ওরা এসে বলবে বিজেপি সিবিআই ইডি পাঠিয়ে দেয়, এনআইএ পাঠিয়ে দেয়, আমরা না। সিবিআই তদন্ত হয়েছে ছোট ছোট হাইকোর্টের নির্দেশে। তাহলে বিজেপির উপরে বন্ধু কেন দোষ আসে? ঠিক বলছি কিনা? তদন্ত করিতে গিয়ে যখন টাকার পাহাড় পেল, টাকার গন্ধ পেয়ে তখন ইডি যে ঢুকিল। যেখানে টাকা ইডি সেখানে যাবে, ইনকাম ট্যাক্স সেখানে যাবে। ভেবে দেখেন ব্যাপারটা কি? ওরা কিন্তু আপনাদের কাছে এসে বলবে, বন্ধুগণ, এই বিজেপি এমন একটা দল, যে দল আমাদের সঙ্গে গণতান্ত্রিক ভাবে কখনো পেরে ওঠে না বলে ইডি সিবিআই পাঠিয়ে দেয়, আমাদের পাঠায় জেলে। বাবা, আপনারা একটা জিনিস চিন্তা করুন, আপনাদের অনেকের নামে কেস হয়েছে, তৃণমূলের সঙ্গে লড়তে গিয়ে মার খেয়েছেন, মাথা ফেটেছে, ঘর ভেঙেছে, তারপরে পুলিশ উল্টো কেস দিয়ে আপনাদের জেলে ঢুকিয়েছে। আছে না? হাত তোলেন, আছে কি না? ওরা এভিডেন্স দিতে পারে নাই বলেই তো আপনি জামিন পেয়েছেন, তাই তো নাকি? তাহলে সিবিআই কে কেন এত ভয়?
যদি তুমি
না করেই
থাকো কোনো পাপ,
কেন সিবিআই
ইডি দেখলে গায়ে লাগে কাপ?
ওরা ধরতে গেলে বড় ধরে গো, কেন হসপিটালে বেডে যাও?
যদি পারো এর জবাব তোমরা আগে দাও।
যারে যারে ধরেছে সেই কেলায় পড়েছে।
জ্যোতিপ্রিয় আর হাঁটতেই পারে না।
ঠিক বলছি নাকি? ঠিক বলছি তো? জোরে বলেন। কেন এত ভয়?
আর পারে না, আমাকে ধরে না।
যখনই দেখবে এসে যাবে ভোট,
দিদিমণির যে কোনো জায়গায় লাগবে তখন চোট।
ঠিক বলছি?
দেখবেন মাইরি কি কায়দা পাতাইছে।
কায়দা আছে, জনগণ আর ভুলবে না দিদি গো, দেখে তোমার অভিনয়।
আর বেশি দিন থাকতে পারবা না তুমি এই বাংলায়। ওনার নাকি এখানে কপালে কেটে গেছিল।
কেন কেটে গেলে, ব্যথা পেলে আমি তার জন্য সহানুভূতি জানাই।
আচ্ছা, এখন তখন যে বিরাট একটা ব্যান্ডেজ বেঁধেছিল না,
ওরে বাবা,
পাঞ্জাবিদের ফেট পাগড়ির মতো ব্যান্ডেজ
একদম, ঠিক কিনা?
2-3 দিনের মধ্যে দাদা ব্যান্ডেজ কোথায় গেল?
কাটা জায়গা ভেনিস ক্রিম দিয়ে পরিষ্কার করে দিল,
কোনো দাগই নাই এখন। কথা বলছেন না কেন? দাগ আছে? ওরে আমার কপাল রে,
এইরকম অভিনেত্রী আমি জীবনে দেখি নাই।
দিদি তোমার অভিনয়ে প্রণাম জানাই। এই যে আমাদের দিদিমণি।
সাবধান যদি এখনো না হন, সর্বনাশ বাংলার হয়ে যাবে কিন্তু।